আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই আমরা কুয়েত প্রবাসীর আজকের টাকার আপডেট, গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি কুয়েতের কোন মন্তাকা থেকে দেখছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। প্রতিদিনই দেশে টাকা পাঠানোর আগে আপনি টাকার বর্তমান বাজার দর কত, ফরেন কারেন্সি কত দিচ্ছে, কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলো কত দিচ্ছে জেনে নেবেন। এতে করে আপনার সিদ্ধান্ত নিতে সহজ হয়ে যাবে কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে সঠিক রেট দিচ্ছে। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসীরাও এই তথ্যটি জানবে এবং তিনিও একইভাবে লাভবান হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখতে পারবেন। একই সাথে থাকছে আজকের gold market update. Bangladesh foreign কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েতি এক দিনারের বিপরীতে বাংলাদেশি টাকায় আপনি পাচ্ছেন 397 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ 387 টাকা, বিকাশে পাচ্ছেন আপনি 396 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 387 টাকা, বিসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, জুলেকাস এক্সচেঞ্জ দিচ্ছে 385 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, আলমোজাইন এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 385 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস। 32টি এক্সচেঞ্জ কোম্পানির মধ্যে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর বাইরে কিছু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যাদের তথ্য অনলাইনে পাওয়া যায় না। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল এই টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যাবে, আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও হতে পারে। পাশাপাশি আপনারা যখন দেশে টাকা পাঠাচ্ছেন, রিয়া মানি, সেন্ড মানি এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, বিকাশ, নগদ, রকেট উপায় সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ টাকা রেট পেতে এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও আপনাকেই কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলতে হবে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, মনে রাখবেন সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়, আপনি যে কোনো স্থান থেকে কিনতে পারেন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে। আজ 6 ক্যারেট পাচ্ছেন আপনি 6 দিনার 510 ফিলসে, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 850 ফিলসে, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 230 ফিলসে, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 520 ফিলসে, 21 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 780 ফিলসে, 22 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 900 ফিলসে, 24 ক্যারেট পাচ্ছেন 26 দিনার 30 ফিলসে। 1 কেজি গোল্ড পাচ্ছেন যেটা 26,000 প্লাস দিনারে, এক তোলা পাচ্ছেন 303 দিনার, এক আউন্স পাচ্ছেন 806 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আপনি দেখতে পাবেন।